বাবারে, গরম কত দেখছো? কি কি করছো? এই পুঁই শাক কাটছে। মরিচ কি এতটুকুই? এগুলা ফালাই দিলা, এগুলা ফালায়ও না। হ্যাঁ, লতিও তো খাওয়া যাইব মনে হয়। এই গরম, আমি উপরে দাঁড়ায় ভিডিও করি। তুমি তো নাস্তাও করো নাই। একটু দাঁড়াইছিলাম গরমে, সিদ্ধ হয়ে গেছি।
আমি কাটতেছি না।
কাটো বিসমিল্লাহ কইরা। বিসমিল্লাহ।
অন্য তোমারই
ভারী অনেক। এখানে না রাখো তো, ওইখানে না, এখানে আনো।
না, এখানে
ভারী অনেক।
না না, হালকা।
এত পানি বাইরে
এগুলো খাওয়ার যোগ্য আছে গা।
খাওয়ার যোগ্য হয়েছে, উঠায় ফেলাও। ইলিশ মাছ দিয়ে রান্না করি,
না দিলে। হ্যাঁ,
ইলিশ মাছ দিয়ে রান্না করি, সামনে আছে, উঠায় ফেলাও।
উঠানো যা। তাহলে
এই ফালাও কেন? এগুলা খাওয়া যাইবো তো না, এগুলা ধুইয়া ধুইয়া দিবা। গরম তো বাইরে।
এটা ডাক দাও দুই এটি কচু শাক হবে আজকে।
শরবত দিমু এখন না, একটু পরে খাইবা। শোনো, ওই যে লাল একটা হইছে না, ওইটার গোড়া সহ উঠাও, আর এই যে সবুজ যেটা এখন কাটলা এটার গোড়া উঠাও না, ওইটা আরো মোটা হইব গোড়া।
হুম হুম না, এটা তো রাখ না। হুম,
পাতা যে কাটটা ফেলাইলা এটা শক্তি পাইবো।
আর ওই যে দুটা দেওয়া হইব, তুমি তো এই কচু শাক হয়েছে এটি
চিগাও চিগাও, শাক কাইটা ফেলাইলে নিচের গোড়াটা কি শক্তি হইব নি?
হইব না?
মিন্টু শেখ গাইমা গেছে। এখন কি কাটলে তো গোড়া সহ ওইটা নিতে হইতো না।
কোনটি ওটি?
হ্যাঁ,
না, ওটি দাও, ওটি নষ্ট হয়েছে, ওটি বেশি করে
কোন জায়গায় নষ্ট হয়েছে বুঝলাম না।
ওটি গোড়াতে কেটে দিয়েছে।
ওই যে প্রজাপতি বললাম, কচুর মধ্যে আবার এগুলোও থাকে।
ছোট ছোট করে
এগুলো আমি কাইটা নি মনে।
মুশকিল করে দিই,
দেও, আর কাটবা না?
ছোট করবো তো আবার।
তুমি ডাবের মতো কাটতাছো কেন? ওটিরে খালি খালি খাওয়ার জিনিস ফালাই দিতাছো।
তাসিন কই?
তাসে নাস্তা করে।
আমার গাড়ি দিতে বলতি
ওই যে আবার একটা ওইখানে একটা কোপ লাগাও কেন?
সুন্দর সুন্দর
সুন্দর দরকার নাই, এগুলো খামু। তুমি ছোট করে ফেলাইতাছো। হ্যাঁ সুন্দর ওই দেখো আরেকটা দিল কোপ।
ভালো ভালো লাগতেছে।
ও তোমার কাছে এটি করতে ভালো লাগতাছে, তুমি তাহলে কাইটা দিও ছোট কইরা। কইমা যায় না? হ্যাঁ বাবা, এই কোপ দিবা না এখন।
দেখো এটা
ডাবের মতো একটা করে কোপ দেয়।
ওই দুটা থাক, ওটা পুরোটাই ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা করে দাও
আচ্ছা তুমি যাও তাসিনের কাছে যাও, শাওন ভাইকে ডাক দাও গা, যাও।
না, এটা
পাপাটাকে
ঘুমাইতেছে।
কোন পাপাটাকে
আচ্ছা নাস্তা করো তখন একসাথে করো।
এরপরে এই করবো, দুই এখন কেটে দিব একবারেই,
না আমি কাটবো, তোমার কাটতে মন চায়?
ছোট করে কেটে দিই আমি এখান থেকে।
দেও দেও,
তুমি কাটলে কাটো এখান থেকে।
কাটো, ছোট করে কাটতে দাও, তোমার যখন শখ ধরতে ভাল লাগতেছে।
না আমার কিছু এই করার তখন কত দাম নাই,
কত দাম নিবো এই কয়টা হালাল ফুডে?
1000 1000
ও মা গো, 1000 ইয়েনের কচু কাটলো।
দুইটা
কি মা, কিছু হয় নাই, পোকা ঢুকতে নিছিল ঘরে, বাটারফ্লাই।
1000 তো কোথা
হ্যাঁ কাটো, দেখাও আমার একটু।
মানে এই যে এত রেখা 300 কত সরি আনসার ওই যে থেকে
তাই? হ্যাঁ আগে আনতা তো 300, তাও তো ওগুলা গলতো না, ডাল ঘুটনি দিয়া ঘুরতাম। শিনোকুবো, হ্যাঁ হ্যাঁ, এটি আমাদের দেশি জাত, একেবারে সরাসরি চারাগুলা বাংলাদেশ থেকে নিয়ে এসেছে একটা ভাই, পরে আমাদের দেওয়ার পরে এতগুলা হয়েছে। দুইটার থেকে কতগুলা হয়েছে মাশাল্লাহ।
দুইটা
দুই পদের হইলো কই থেকে?
মানে একটা সাদা সাদা কিছু একটা,
ওইটা তো একটু বেশি বড় হয়েছে দেখা লাল হয়েছে।
না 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 জাতি ভিন্ন।
ও জাত ভিন্ন, তাই জানি না তো।
আরো আরো হইব তো।
হ্যাঁ
উপরের দুইটা কাটবা না?
হ্যাঁ হ্যাঁ, এখানে রাখি না,
কেমন পানি পড়লো, একদম ডাবের পানির মতো।
টান দিব।
টান দিবা? দেও। মাটি সাইড দিয়া সরাই নিবা নাকি? কারণ গোড়া তো অনেক দূর দূর গেছে।
না না, উঠতে যাবো না, দেখা যাবে না।
ওইটা যাইব
ঠিক আছে,
কি? এটা কি গাছটা?
বুঝছো? ইলিশ মাছটা লগে রাখলে ভালো হয় না? ইলিশ মাছটা একসাথে ধরে রাখলে
গলার মধ্যে ঝুলে রাখো
ইলিশ মাছটা
দেশি ইলিশ। ওইটা ওই আস্তে আস্তে ওই ওই গোড়াটা উঠা যাইতাছে। ওই গোড়াটা সরাও মিনি সারবো, পাশের গোড়াটা।
টান দিয়েছি।
হ্যাঁ, গোড়াই তো নাই, নিচে না লম্বা একটা গোড়া হয়,
না, এই যে উপরে এই যে এতটুকু আরো অল্প আছে তো।
আর হইতো তেলে না। ওইখানে আর টোটাল কয়টা আছে মিনিশার আব্বু?
আর আছে না, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা।
11টা, 12টা। মাশাল্লাহ, দুইটার থেকে 12টা হয়ে গেছে, 10টা বাড়ছে।
দাম
গাছ এটা ভালো, কিন্তু এটা এটা হয় না।
কি?
ব্রহ্মমরিচ,
দাঁড়াও মা,
হ্যাঁ, এটা ভালো।
এই গাছটা কত ভালো, ব্রহ্মমরিচ না?
কি নাই?
ব্রহ্মমরিচ না, এটা তো আছে।
ওখানে মজা আছে দরকার।
কাইটা ফালাই দিও না বেশি। তোর কাকুর কোবাইতে ভাল লাগে দেখা খালি কোবায়। এটা কি রান্না করুম?
এই যে এখানে, এখান থেকে আছে, এখান থেকে এখানে হয়ে যাবো।
এতটুকু কি রান্না করুম? ও এখান থেকে কাটো তো,
হুম,
কাটো না,
শক্ত দিই না
দেখাও না এদিকে আনতে বলতাছি। তুমি তো ওইখানেই ছিলা ফালাইতাছো।
না, এটা না আসলে তো ময়লা পড়ে যাবো ঘরে,
তুমি আগে ধুইয়া তারপর ছিলবা। দেখ ধুইয়া তারপর ছিলবো না, অনেক ছিলা শুরু লাগাই দিছে।
মানে আমার হাতটা ভিজে যাবে। কত বড় করছি, কতটুকু হয়ে গেল গা।
বোলের মধ্যে দাও, জায়গা হইব না।
আরাম আছে। টান দিলেন না।
চিনতে আরাম আছে।
আর ওই থেকে আর করে আইন না, এগুলো পয়সা থুয়ে ফ্রিজ দিয়ে আর করে আইন না।
দেখা তো শাওন, ওইখানে লতি হইছে, চিকন
এবারে কাছে ঘর।
ওখানে আছে
চিকন।
বিখ্যাত কচু শাক।
বিখ্যাত বিক্রমপুরের কচু,
বিক্রমপুর বানায় দিছে। আয়।
একদম বিক্রমপুরের কচু, সাথে পদ্মার ইলিশ। পদ্মার না
হ্যাঁ, পদ্মারই তো, পুরো বাংলাদেশের, এটা বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছে পদ্মার ইলিশ। দেশি গ্রান না।
বেশি না।